আগে ভাগে রেকি করে মোবাইল নাম্বার সংগ্রহ করত চক্রটি। এমার্জেন্সি সাইরেন বাজিয়ে আতঙ্ক ছড়ানো হতো ভুক্তভোগীদের মাঝে। কখনো রাস্তার পাশে কোনো বাড়িওয়ালা, কখনো ওষুধের দোকানের মালিক, মিষ্টির দোকান, খাবারের দোকান, কখনো রাস্তার পাশের দোকান মালিক, আবার কখনো বালু ব্যবসায়ী, কখনো জনপ্রতিনিধিদের মোবাইল নাম্বার সংগ্রহ করে ফোন দিয়ে সেনাবাহিনীর মেজর পরিচয় দিয়ে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে মাদারীপুরের শিবচরে একটি প্রতারক চক্র দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের কাছে থেকে বিকাশ ও নগদের মাধ্যমে হাতিয়ে নিয়েছে লক্ষ লক্ষ টাকা। বিষয়টি সেনাবাহিনী ও পুলিশের নজরে এলে তথ্য প্রযুক্তির সহায়তায় অবশেষে এই চক্রের তিনজনকে গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করেছে পুলিশ। চক্রের মূল হোতা জাহাঙ্গীর। পুলিশ ও আদালতে দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছেন তিনি। চক্রটি এক মাসেই ৭৮টি প্রতারণার ঘটনা ঘটিয়েছে বলে জানায় পুলিশ। মাদারীপুর প্রতিনিধি মেহেদী হাসান সোহাগের তথ্য ও চিত্রে নাহার নিসির ডেস্ক রিপোর্ট।
গত নভেম্বর থেকে শিবচর থানা পুলিশ বিভিন্ন সূত্রে জানতে পারে, একটি প্রতারক চক্র জেলার শিবচর উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে ফোন করে সেনাবাহিনীর মেজর মাসুদ পরিচয় দিয়ে বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে বিকাশ ও নগদের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। পুলিশ চক্রটি শনাক্তে কাজ শুরু করে। এরই মাঝে গত 10 ফেব্রুয়ারি সকালে শিবচর পৌরসভার হাতির বাগান মাঠ এলাকার একজনের মোবাইল নম্বরে প্রতারক চক্রের এক সদস্য ফোন করে। সেনাবাহিনীর মেজর মাসুদ পরিচয় দিয়ে বলে, আপনাদের যে দোকান আছে সেটা সরকারি জায়গার উপর পড়েছে, সেই দোকানের টিনের সাথে সেনাবাহিনীর গাড়ি লেগে গাড়ির সামনের গ্লাস ভেঙে গেছে, তাই গ্লাস মেরামতের জন্য ৩,৫০০ টাকা এখনই দিতে হবে, নয়তো আপনার সমস্যা হবে। ভয় পেয়ে ওই নারীর সাথে সাথেই প্রতারকদের দাবিকৃত টাকা নগদের মাধ্যমে দিয়ে দেয়। প্রতারক চক্রটি ওই নারীকে একাধিকবার ফোন করে ৩ দফায় মোট ৮,০০০ টাকা নেয়। পরবর্তীতে ফোনে আরও টাকা দাবি করলে সন্দেহ হওয়ায় ভুক্তভোগী নারী শিবচর সেনাবাহিনী ক্যাম্পে গিয়ে বিষয়টি জানালে সেনাবাহিনীর ক্যাম্প থেকে থানায় জিডি করার পরামর্শ দিলে সে শিবচর থানায় একটি জিডি করেন। এই ঘটনার পর সেনাবাহিনী ও শিবচর থানা পুলিশ এই প্রতারক চক্রটিকে ধরতে শক্তিশালী টিম নিয়ে মাঠে নামে। তথ্য প্রযুক্তির সহায়তায় ও বিভিন্ন সোর্সের মাধ্যমে প্রতারক চক্রটি শনাক্ত করে উপজেলার বিভিন্ন স্থানে বৃহস্পতিবার বিকেল থেকে শুক্রবার দুপুর পর্যন্ত অভিযান পরিচালনা করে। চক্রের মূল হোতা শিবচর পৌরসভার ডিসি রোড এলাকার ছিরু শেখের ছেলে জাহাঙ্গীর শেখ, একই এলাকার শঙ্কর মালোর ছেলে সীমান্ত মালো ও পৌরসভার ২ নং ওয়ার্ডের কুদ্দুস শিকদারের ছেলে কাউসার শিকদারকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতদের মাদারীপুর আদালতে প্রেরণ করা হয়েছে। এই চক্রটি বিভিন্ন মানুষের নামে ভুয়া সিম কার্ড তুলে তা দিয়ে প্রতারণা করত। এক এক সময় এক এক নম্বর ব্যবহার করত চক্রটি বলেও পুলিশ জানায়। ভুক্তভোগীরা জানান, ভয়ঙ্কর প্রতারণার ফাঁদের চিত্র।
সেনাবাহিনীর মাসুদ পরিচয় আমাকে একজন ফোন দেয়। সে ফোন দিয়ে বলে আমার যে বিল্ডিং করছি সেই বিল্ডিংয়ের র্যাম রাস্তার মধ্যে চলে আসছে, তাদের সেনাবাহিনীর গাড়ি গেছে, র্যাব গেছে, তারা যাইতে পারে না, ওই দিকটা তারা ই করতেছে। এখন যদি আপনি এটা সমাধান না করেন এই মুহূর্তে আমরা বেগুনিয়া দিয়ে সেটাকে ভেঙে দেবো, আপনি তাড়াতাড়ি এটা সমাধান করেন। এরকম বলার পর আমি আমার মিস্ত্রির ফোন দিছি, তারা বলতেছে যে এখানে কোনো লোক আসে নাই। তারপর আবার তারা আমি ফোন দিলাম, সে বলতেছে যে না, সব বলতেছে যে না আপনার ই আসে নাই, আমাদের এখানে কোনো লোক র্যাব বা পুলিশ ডিবি কেউ আসে নাই। কিন্তু সে বলতেছে যে আমি গেছিলো, আমার লোক, আপনার লোক খাইতে গেছিলো, কিন্তু আমার লোক তো খাইতে যায় না, ওখানে ছিল। তাই আমি বলছি কই আপনি আসেন, আপনার সাথে সরাসরি কথা বলি। সে বলতেছে না আসেন, আসবেন কেন, আপনি এটা কীভাবে সমাধান করবেন সমাধান করেন। আবার পুলিশের র্যাবের হুইসেল বাজাইছে, গাড়ির পুলিশের গাড়ির হুইসেল বাজায়, আবার বলতেছে র্যাব ইয়ে বন্ধ করো। যেগুলো তাদের বলা দরকার তারা বলে উল্টা পুল্টা বলে এরকম ভাওতাবাজি দেওয়ার চেষ্টা করছে। এরকম আমাদের আরও অনেক লোকের সাথে এরকম করছে। আমাদের একটা মিস্ত্রি আছে, তার কাছ থেকে এই সব বললে প্রায় 20-25 হাজার টাকা নিচ্ছে। তারপরে আরও অনেক লোকের কাছ থেকে নিচে শুনছি এরকম প্রতারণা ওরা চলতেছে, অনেক দিন যাবৎ করতেছে। কিন্তু কারা তাদেরকে আমি বুঝতে পারি নাই। এরা তো আমাদের এলাকার লোক, এরকম কাছের লোকের আমি চিন্তাই করতে পারি না, আমি মনে হচ্ছে হয়তো বা দূরের কেউ হবে। তো ওরা বড় ধরনের একটা প্রতারণার চক্রের সাথে জড়াই গেছে, এদের সাথে আরও অন্য কেউ জড়িত আছে বলে আমার মনে হয়। সবার সাথে প্রতারণা করার চেষ্টা করতেছে। আমরা এখন ওর সঠিক বিচার চাই এবং এমনভাবে বিচার করতে হবে যাতে ভবিষ্যতে কেউ এরকম করতে সাহস না পায়। আর এরকম শাস্তি হওয়া উচিত যে শাস্তি দেখে সমস্ত প্রতারকরা ভয় পায়, জীবনে কোনোদিন কেউ এরকম করতে সাহস না পায়। নাহলে ভবিষ্যতে মানুষের ক্ষতি করবে, এরকম আরও অনেক মানুষের ক্ষতি করবে, এই গ্রুপ করবে বা অন্য গ্রুপ করবে।
বেশ কয়েকবার ফোন দিছে, আমি বাইরে ছিলাম। থাকার পরে আমার এক ভাই ফোন ধরছে, ধরার পরে বলে যে ফোন দিছে। তা আমি ফোনটা রিসিভ করে বললাম, সে বলে আপনি এতবার ফোন দিচ্ছি, আপনি কি সন্ত্রাসী না, আপনি ফোন ধরেন না কেন? তা সে বলে কে বলছেন? তা আমি মেজর বলছি, ঠিক আছে। তা আমি বলছি স্যার কী হয়েছে বলেন। তা আপনার জুতার বাক্স বাইরে ছিল, ওটার পায়ের ওইটা পায়ে লাইগা আমার হাত ফ্র্যাকচার হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি মানে এটা তো ভালো করেন নাই, আমার অনেক মানে ভয় দেখাইতেছে, আপনি এটা করলেন কেন, ঠিক আছে। এজন্য আমার অনেক ভয়ভীত দেখাইছে। দেখানোর পরে বলে ঠিক আছে আমার হাত ফ্র্যাকচার হয়েছে, আপনি এখানে 8,000 টাকা পাঠাই দেন, আমি এটা ট্রিটমেন্ট করবো, ঠিক আছে, এই বলছে আমাকে। আমি টাকা পাঠাই দিচ্ছি বিকাশে।
আচ্ছা, আপনি বিশ্বাস করলেন কেমনে সে আসলে মেজর?
সে ওই যে গাড়ির সেনাবাহিনী গাড়িতে যে হুইসেল দেয়, সে হুইসেলের সাউন্ড দেখায়, ঠিক আছে। আবার ওরকম মানে তারা যেভাবে কথা বলে ওরকম না, মানে কথাটা একটু ব্যতিক্রম মানুষের মতোই মনে হয় এরকম।
কি যে আমি সেনাবাহিনীর অমুক বলছি, আপনার এই দোকানের সামনে যে একটু বাড়তি হয়েছে, এই বাড়তিটা ওই আমাদের গাড়ির সেনাবাহিনীর গাড়ি ভেঙে গেছে, ভেঙে গ্লাস মিলাস ভেঙে গেছে, এই জন্য আপনার আপনাকে টাকা দিতে হবে। আমি বলতে স্যার এটা তো এই জায়গাটা তো ঘর মালিকের, আমি হলো ভাড়াটিয়া, সেটা ঘর মালিক জানে তার জায়গা কতটুকু আছে কিনা জানি না। পরে কয়েকে ওটা শুনতে চাই না, তুমি টাকা পাঠাও, গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ির সাথে টাকা পাঠাও। আমি কে স্যার এটা কি বলে? কয় না, কোনো কথা শুনে যদি আপনি টাকা না দেন তাহলে আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে মামলা অলরেডি লেখা হয়ে গেছে, আমি মামলা লিখতেছি। পরে আমি বলছি যে আপনি তাই আপনি ফিল্ডে আসেন, দেখেন, আপনি স্পটে আসেন, আপনাকে দেখি, এবার আপনিও আমাকে দেখেন। পরে বললো যে না, ওটা হবে না, আপনি বিকাশের টাকা এই নাম্বার দিলাম, এই নাম্বারে টাকা পাঠান। পরে আমি বললাম না, আমি এভাবে টাকা পাঠাইতে পারবো না, আমি দেখি। না, আমি বিশ্বাস করি নাই বিধায় আমি টাকা দেই নাই, টাকা চাইছে আমি দেইনি। পরে কিছুক্ষণ পরে আমি সেনাবাহিনী ক্যাম্পে গেছি, শিবচর যে বাবু বাড়ি ওই জায়গা যাই বললাম স্যার এই ঘটনা, আমাকে তো এইভাবে ফোন দিয়ে টাকা চাইতেছে, আসলে আমি তো এটা বুঝতেছি না, আমি আসলে আপনাদের একটু সম্মান দিয়ে আমি বলতেছি, আমি তো এটা কিছু বুঝি না। এ কইতে কইতে সে বললো কি, মেজর সাহেব বললো কি যে না, এটা দায়িত্ব দিলে তো আমার হাতেই দিবে, আমি তো এই জায়গার মেজর, এটা তো আপনাকে মনে হয় ভুয়া কিছু বলছে। তা আমি বলি স্যার, এ কইতে কইতেই উনি বললো যে তাই আপনি একটা লিখিত দেন, হ্যাঁ লিখিতটা আমাকে দিয়ে দেন। তাই কিছুক্ষণ পর আমি লিখিতটা দিয়েছি, দেওয়ার লিখিত দিতে গেছি, এর মধ্যে আবার সে ফোন দিছে যে আপনি টাকা পাঠান না। তখন ফোনটা স্যারের দিলাম, স্যার আপনি কথা বলেন, এই যে ফোন দিয়েছে আবার। তখন স্যার কথা বললে বললো কি যে আপনি কে বলছেন? কয় আমি মেজর বলছি। কোন জায়গার? মাদারপুর থেকে। কয় মাদারপুর থেকে বলছেন, তাই আপনি কি সমস্যাটা কি, আপনি টাকা চাইতেছেন কারণটা কি? পরে কয় এ কইতে কইতে আপনি কে বলছেন, মানে স্যারকে প্রশ্ন করতেছে। তখন স্যার বললো যে আমি শিবচর মেজর বলছি। এ কইতে কইতে সে ফোন কেটে দিয়েছে। ওই পর্যন্তই তার সাথে আর আমার যোগাযোগ, মানে সেই লোক আর আমাকে ফোন দেয় নাই। বিশ্বাস করানোর জন্য যে আপনি এখানে ঘরের সামনে টাইলস লাগাইছেন, হ্যাঁ এরা সরকারি রাস্তায় আসছে, আপনি টাকা যদি না দেন আপনাকে ধরে নিয়ে যাওয়া হবে, আপনাকে টর্চারিং করা হবে, হ্যাঁ আপনার বিরুদ্ধে মামলা হবে, আপনাকে ধরে নিয়ে কটাক দিলেই আপনি বুঝবেন। এইভাবে মানে আমি একটু ভয়ই পাই। হ্যাঁ,
মানে গাড়ির সাইরেন কি?
ও গাড়ির সাইরেন, ওই সেনাবাহিনীর যে একটা সাইরেন আছে, ওইভাবে ওই সাইরেনটা আমাকে বাজানো শিখছে। তখন আমার একটু ভয় অনুভূতি হয়েছে, ঠিক হইতেও পারে, এই জন্য আমি সেনাবাহিনী আশ্রয় নিয়েছিলাম।
এর আগে আমার ওই যে পৌর মার্কেটে আমার ফোন দিয়ে বলছিল সেনাবাহিনীর মেজর। পরে আমি বলে যে আমাদের গাড়ির গ্লাস ভেঙে লেগেছে স্যারের। লাস্টে আমি বললাম এই দায়িত্ব তো আমার না, আমি আমাদের ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার আছে। পরে ইঞ্জিনিয়ার আমি নাম্বার দিছি, এর মধ্যে আমার 3-4 বার ফোন দিছে। তারপরে আমি ইঞ্জিনিয়ার বলছি আর পরে ইঞ্জিনিয়ার আবার সেনাবাহিনীর কাছে বললো, বললো আর কাছে এই নামে কোনো লোক নেই। তারপরে আর আমাকে আর ফোন দেয় নেই। আর এর আগে আমাকে কন্ট্রাক্টর খুঁজা আমার কাছ থেকে প্রায় কোথায় কাজ দিবে কইয়া 12-13 হাজার টাকা নিছে। আর এক ভাইয়ের নাম্বার নিছে জাহিদ ভাইয়ের, ওনার কাছ থেকে নিছে হলো 10,000। এই টাকা নিয়ে আর পরে ফোন বন্ধ করে দিচ্ছে। ওই যে আমার প্রথম বললো যে আপনি কি পুরো মার্কেটের কন্ট্রাক্টর? আমি বলছি আমাদের সেনাবাহিনীর গাড়ি ওখান দিয়ে কাজ করেন তো, কাজের কোনো নিরাপত্তা দেন না, সেফটি দেন না, ওই যে বাসের লাগে বাজে আমাদের গাড়ি গ্লাস ভেঙে গেছে। এই কথা কইয়া যখন বললো যে আপনারা এতে আসেন, মাদারীপুর আসেন, তা আমি তো ইয়া জানি না, আমি এটা ইঞ্জিনিয়ারকে বলবো, ইঞ্জিনিয়ার দায়িত্বে আছে মাদারীপুরের আর ঠিকাদারও মাদারীপুরের, তাদেরকে আমি বলে দিব। তাদেরকে নাম্বার দেওয়ার পরে আর ফোন দেয় না। আমার এর আগে আমার কাছ থেকে টাকা নিছে, এরপরে ওই যে জাহিদ ভাই রড সিমেন্ট বেচে তার কাছ থেকে টাকা নিয়ে সিম বন্ধ করে দিছে।
ভয়ঙ্কর প্রতারণার কথা অকপটে স্বীকার করেন প্রতারক, নিজেই দেখান প্রতারণার নানা কৌশল।
কাউসারের মোবাইল দিয়া পরে সাজদা ভাই কথা আমি মেজর মারুফ বলছি, ঠিক আছে?
অভিনয় একবার পুরোটা বল, পুরোটা বল, একবার যেভাবে বলতি।
একবার যেভাবে বলতা ফোন ওইভাবে,
আমি এসআই মারুফ, এসআই
ধরো আমার ফোনটা না ধরো, এটাতে দেখা
হ্যাঁ একদম অভিনয়, বাস্তব বাস্তব মনে কর আমার ফোন দিছিস তুই।
কেউ কথা বলবো না।
সেনাবাহিনী মাসুদ বলছি। আপনার এই ডাক্তারের ওষুধ দোকানের সমস্যা আছে, 2 নম্বর মাল বেচা কিনি হয়। আপনি যদি আমরা আসি, যদি মাল পাই তাহলে বললাম আপনার দোকান আমরা চেক করব। স্যার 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 টাকা দিতেছি, স্যার টাকা দিতেছি, তাহলে ওরা বিকাশ নাম্বার দিত, পরে টাকা পাঠাই দিত। আমি একজন, এবার লাভলু একজন, পরে আর ওই যে ইয়া কাউসার একজন, লাভলু গেছে গা, লাভলু ভ্যান নিয়ে ও আর কামেও গেছে গা। পরে আমরা দুজন কাউসার, হ্যাঁ না ও ভ্যান নিয়ে গেছে গা।
লাভলুকে ভ্যান চালায়।
পরে পরে হ্যাঁ পরে ওই দোকানদারে যে মাঠের বোকাল দোকান না, সেই দোকানে বসিয়া ওই কোম্পানি আছে না, কোম্পানি দিয়ে গালাগালি করতেছে দোকানদারে।
না, লাভ এই কামের ভিতরে থাকে না, এই বাইরে বিভিন্ন সামনে এটা ওই করে না।
পরে ওর কাছে ওকে খারাপ কি হয়েছে দেখি গ্যাঞ্জাম লাগছে। পরে লাগছে মতন হ্যাঁ দেখছি, পরে কয় কি তুই এনে ক দোকান দিলে টাকা দিব না। পরে আমি কইছি ওটা সেনাবাহিনী মাসুদ বলছি, আপনার দোকানে গ্যাঞ্জাম হয়, কোম্পানির কোম্পানি আলা রাইসা গ্যাঞ্জাম করে আপনি রাস্তার পাশে দোকান বাড়াই দিছেন, ঠিক আছে, এই দোকানগুলো ভেঙে ফেলাবো আমরা। স্যার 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 ভাঙ্গেন না, আমি টাকা দিতে আসি স্যার। আর ওইটা কয় এই তোলে এই দে যে ও ভাবার কাছে কাছে কিন্তু অ্যাম্বুলেন্সের শব্দ দেয়, নাহলে শালার তো আর দুমরা মূর্খ মারবা। পরে আবার অ্যাম্বুলেন্স কারণে আমার ডাক্তারের সমস্যার দিকে আমি ইয়ে করছি। আমি সেনাবাহিনীর কাছে আমি মাপ চাই, যদি আমার মারি মারি লাগতো আমার বউটা ঠিক করে দিক, তো আমার আর কোনো দাবি নেই জীবনে। গুলো আমার বাড়িতে বিল্ডিং আছে, জায়গা আছে, 1 শতাংশ জায়গার দাম 30 লক্ষ টাকা। আমি করছি খালি বোর্ড নিয়ে গিয়ে আমার ইঞ্জিনটা ঠিক করতে নিয়ে গেলো, আমার অসুখ। আমি এর জন্য আমি মাপ চাই সবার কাছে। আমি আজ জীবনে আর এই করবো, আমার বউটা যদি ভালো হয় তাহলে আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ বিল্লাহ করবো।
এক মাসে চক্রটি ঘটায় ৭৮টি প্রতারণার ঘটনা। সাইরেন বাজানো সহ রেকি করে সংগ্রহ করত মোবাইল নাম্বার, জানালেন ওসি।
ভুয়া মেজর পরিচয় দিয়ে যে টাকাগুলো নিচ্ছে এই প্রতারকরা, এই সংক্রান্তে যে একজন ভদ্র মহিলা আর্মির কাছে অভিযোগ করে এবং আর্মির কথা বলে এই টাকাগুলো নেয়। এইরকম ঘটনা যে আপনাদের আর্মির গাড়িটা মানে আর্মির গাড়িটা মানে আর্মি সাজিয়েছে, কথাগুলো দিচ্ছে যে আমি মেজর মাসুদ, আপনার বাসায় একটু বাড়ানো আছে জায়গাটা, ওই জায়গাটা বাড়ানোর কারণে আমাদের অফিসারের গাড়ি ওখানে আঘাত করে গ্লাস ভেঙে গেছে, এই গ্লাস ভাঙা টাকা আপনি দেন, যদি টাকা না দেন গাড়ি ভেঙে ফেলে দেবো। এবং এর ভিতর তারা কি করছে, ওই কথা বলার ভিতর আবার হুটার বাজায় দিছে, আমাদের যে হুটারটা বাজায় দিছে, এগুলো হলো ইউটিউব থেকে আমি দেখাবো সেই হুটারটা। এই পর্যন্ত তাকে গ্রেপ্তার করার পর ওই মামলা তো তার এক একে করে তার সঙ্গী সাথী তিনজনই আটক হয়েছে। কেউ মেজর সাজে, কেউ সৈনিক সাজে, কেউ ড্রাইভার সাজে গাড়ির। যাই হোক, আমরা তিনজনে নিচে নেওয়ার পরে এক মাসের সিডিআর যেটা দেখলাম, ৭৮ জন লোকের কাছ থেকে এইভাবে প্রতারিত হয়ে প্রায় ২ লক্ষ টাকার মতো সে নিয়ে নিছে। এই টাকা তারা ভাগযোগ করে নিছে এবং কয় তারিখে কবে কখন কার আইডিতে টাকা গেছে, কিভাবে দিছে, সবগুলো আমরা তথ্য উদ্ঘাটন করছি এবং এটা সে স্বীকারও করছে। এই সংক্রান্তে যে এদের যে টিম লিডার বলি, আসলে টিম লিডার তিনজনই, তার ভিতর অন্যতম জাহাঙ্গীর, সে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করছে যে এই ঘটনার সাথে তারা জড়িত। এই ঘটনা থেকে আমরা এইটুকু জানতে পারি যে সারা বাংলাদেশে তাদেরকে নেটওয়ার্ক এক মাসের ভিতর যে ৭৮টা যে প্রতারণার মাধ্যমে টাকা নিয়ে নিছে, তার ভিতর শিবচরে হলো ৮ জন, আর বাদ বাকি সারা বাংলাদেশ থেকে। তাদের কৌশলটাও সত্যি চমৎকার, তাদের কৌশল যে কথা বলতেছে আবার হুটার বাজাচ্ছে।
প্রতারণার নানান ফাঁদ তুলে ধরেন সহকারী পুলিশ সুপার, জানান আইনগত পদক্ষেপের কথা। চক্রের মূল হোতা আমাদের কাছে ও আদালতে দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছে।
চারজনের যে চক্রটা, এই চক্রের এক একজনের কিন্তু দায়িত্ব এক এক রকম। এই জাহাঙ্গীর যে, সে কিন্তু আসলে ভুক্তভোগীদের সাথে কথা বলতো এবং বিভিন্নভাবে তার কথার প্যাটার্নটা এরকম ছিল, মানে মানুষ বিশ্বাস করতে বাধ্য হতো যে আসলে সেনাবাহিনীর বা সরকারি আইন শৃঙ্খলা প্রশাসনের এরকম কেউ, মানুষকে ওইভাবে সে বিশ্বাস করাতে বাধ্য করতো। প্লাস তার এই সঙ্গীরা যারা ছিল, এরা কিন্তু এক একজন এক এক রকম কাজ ছিল। যেমন একজন কিন্তু মোবাইলে পুলিশের যে সাইরেন আছে, গাড়ির সাইরেনটা বাজাতো। তো সাইরেন বাজালে এটা আর একটু বিশ্বাসযোগ্য হয় যে আসলে এরকম কেউ আইন শৃঙ্খলা বাহিনীর কেউ হতে পারে। তো বিভিন্ন এরকম ভাবে। তারপর একজন ওয়াকি টকির মতো শব্দ করতো, আপনারা জানেন এই শব্দগুলো এখন ইউটিউবে পাওয়া যায়। আরেকজন এরকম শব্দ করতো।
মোবাইল ফোনের মাধ্যমে। তো এইভাবে সে বিশ্বাস করানোর চেষ্টা করতো ভুক্তভোগীদের যে আসলেই তারা সত্যি কোনো একটা প্রতিষ্ঠানের কোনো প্রতিনিধি। তো এই জন্য ভুক্তভোগীরাও এটা বিশ্বাস করতো এবং টাকা বিকাশে পাঠাতো, বিকাশ বা নগদে পাঠাতো। যে বেশ কিছুদিন ধরে শিবচর থানায় একটি প্রতারক চক্র মেজর পরিচয় দিয়ে কখনো মাসুদ বিভিন্ন নামে তারা বিভিন্ন নিরীহ লোকদের কাছ থেকে ভয়ভীতি দেখিয়ে টাকা দাবি করছে এবং টাকাটা তারা বিভিন্ন মাধ্যমে যেমন নগদ, বিকাশ এইসব মাধ্যমে তারা সেই টাকাটা নিচ্ছে। তো ইদানিং আমরা গত নভেম্বর থেকে এই ধরনের বেশ কিছু অভিযোগ পেয়ে আসছি। এরপরে আমরা অভিযোগ পাওয়ার পরে জোরে সোরে কাজ শুরু করি। তো কাজ শুরু করতে গিয়ে আমরা দেখতে পাই যে টেকনোলজি দিয়ে তার যে নাম্বার সে কথাবার্তা বলে এবং যে নাম্বারে সে টাকা পয়সা আদান প্রদান করে, তো এই নাম্বারগুলো অ্যানালাইসিস করে আমরা দেখতে পাই যে আসলে এই নাম্বারগুলো সবই হচ্ছে ভুয়া রেজিস্ট্রেশন করা। তো এরপরে আমরা তার কল লিস্ট পর্যালোচনা করে দেখতে পাই যে তার কল লিস্টের বেশিরভাগই হচ্ছে ভুক্তভোগী। তো তাকে চিনবে এরকম আসলে কেউ থাকে না। সে কারণে আমাদের আসলে এই মূল হোতাটা আইডেন্টিফাই করতে বেশ বেগ পেতে হয়। তো এর মধ্যে আমরা তার বিকাশ এবং নগদ স্টেটমেন্ট অ্যানালাইসিস করে আমরা ওইখান থেকে একটা সূত্র পাই। সূত্র পাওয়ার পরে আমরা একটি দুইজনকে প্রথমে আটক করি। এই দুজনের নাম হচ্ছে সীমান্ত মালো ও কাউসার শিকদার। আটক করার পরে এরপরে আমরা তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় মূল হোতা, যিনি বিভিন্ন সময়ে সেনাবাহিনীর মেজর মাসুদ পরিচয় দিয়ে বিভিন্ন নিরীহ লোকের কাছ থেকে অর্থ দাবি করতেন এবং নগদ এবং বিকাশের মাধ্যমে অর্থ গ্রহণ করতেন, তো তাকেও আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় আটক করতে সমর্থ হই। তো এরপরে আমাদের একজন ভিকটিম, উনি হচ্ছে নাসরিন আক্তার, ওনাকে যে কথাটা বলা হয়েছিল যে ওনার একটা বাড়ি যেটা হচ্ছে বাজারে, মাছ বাজারের সাথে, তো সেই বাড়িটা পড়েছে সরকারি জায়গার মধ্যে এবং সেইখানে সেই বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় বাড়ির কোনো একটা জায়গায় লেগে আর্মির গাড়ির কিছু গ্লাস ভেঙে যায়। তো এইটা গ্লাসটা মেরামত করতে কিছু টাকা তাকে দিতে হবে। তো উনি নিরুপায় না হয়ে, যেহেতু একজন সেনাবাহিনীর মেজর পরিচয় দিয়ে তার কাছে পরিচয় দিয়ে অর্থ দাবি করেছে, তো উনি নিরুপায় হয়েই যে বিকাশ নাম্বার, নগদ নাম্বারটা দিয়েছিল সেই নাম্বারে উনি 3500 টাকা বিকাশ করেন। এভাবে আরো বিভিন্ন লোকেদের কাছ থেকে, যেমন যারা বালুর ব্যবসা করে এদের কাছ থেকে ভয়ভীতি দেখিয়ে এবং আমাদের এখানকার যারা জনপ্রতিনিধি এবং বিভিন্ন লোকেদের কাছ থেকে কথাবার্তা বিভিন্ন রকমের ভয়ভীতি দেখিয়ে উনি টাকা আত্মসাৎ করতেন। বিভিন্ন সময় বিভিন্ন সিম ইউজ করতে, আসলে এই জন্যই আমাদের আসলে তাকে আইডেন্টিফাই করা, শনাক্ত করা এবং অ্যারেস্ট করা এটা করতে বেশ বেগ পেতে হয়েছে। আসলে এটা সহজ কাজ না, এটা আপনারা জানেন, কারণ যে কন্টিনিউয়াসলি তার সিমটা পাল্টায় এবং সে কিন্তু সিম ফ্রিকোয়েন্টলি ইউজ করে না। একটা সিম ইউজ করে, একটা কাজ শেষ হয়ে গেলে সে আর ওই সিমটা ইউজ করে না, পরবর্তীতে আরেকটা সিম ইউজ করে। এবং প্রত্যেকটা সিম রেজিস্ট্রেশন করা একটা ফেক আইডি দিয়ে। এই আইডিগুলো আসলে এই এলাকারই না, এটা বিভিন্ন দূরের কারো আইডেন্টিটি এনআইডি দিয়ে করা। তো that's why আমাদের আসলে এটা কিন্তু মানে তাকে শনাক্ত করতে বেশ বেগ পেতে হয়েছে। আসলে তাকে শনাক্ত করার জন্য কোনো স্পেসিফিক কোনো নাম্বার আসলে ছিল না, সেই যে নাম্বারগুলো ইউজ করতে এগুলো ছিল ফেক। তিনজনের কথা বলেছি আপনাদেরকে, তিনজনকে আমরা আটক করেছি। তো আমাদের নজরদারিতে আরো দুই একজন আছে, তাদেরকেও আমরা খুব শীঘ্রই অ্যারেস্ট করব। অভিযান চালিয়েছি, টেকনোলজিক্যালি যে আমাদের বিশ্লেষণ করা দরকার সেটা করেছে এবং আসামি গ্রেফতার করেছে। আমাদের সাথে সেনাবাহিনীও আমাদেরকে এই ব্যাপারে হেল্প করেছে এবং আসামি ধরার ক্ষেত্রে কিন্তু তারা আমাদেরকে বেশ সহায়তা করেছে। আমরা কোনো অভিযোগ পেলে অবশ্যই সেটাকে গুরুত্বের সাথে নিয়ে যত ধরনের বিশ্লেষণ আছে সেটা করে আসামি শনাক্ত করা এবং গ্রেফতার করার চেষ্টা করব। এবং এরপরও যদি কোনো কিছু থাকে এরকম অভিযোগ, এটার পরেও থাকতে পারে, আমরা আহ্বান জানাবো আমাদের কাছ থেকে, আমাদের কাছে অভিযোগ জমা দেবেন, আমরা যথাযথ আইনগত ব্যবস্থা নেব।
চক্রটির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের মধ্য দিয়ে সাধারণ মানুষের মাঝে স্বস্তি ফেরানোর দাবি ভুক্তভোগীদের। Nahar Nishi, CNBangla, desk report.